নোয়াখালীর সুবর্ণচরে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে মাদকদ্রব্য ও নগদ টাকা উদ্ধার এবং মাদক ব্যবসায়ী কামরুল ইসলামকে আটক করা হয়েছে। আটক কামরুল ইসলাম প্রকাশ কামাল উদ্দিন উপজেলার চরবাটা ইউনিয়নের দক্ষিণ চর মজিদ গ্রামের নূর নবীর ছেলে। বিস্তারিত থাকছে নোয়াখালী জেলার প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় চর জব্বর থানার চরবাটা ইউনিয়নের দক্ষিণ চর মজিদ গ্রামের নূর নবীর বাড়িতে এ অভিযান পরিচালনা করা হয়। নোয়াখালী জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক পরিচালিত এবং বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার হুমায়ুন কবির সহ নয় জন সেনা সদস্য বিশিষ্ট একটি টিমের সহযোগিতায় এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃত আসামির কাছ থেকে পঁয়ত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট, এক লক্ষ দুই হাজার নব্বই টাকা এবং একটি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়। আটককৃত আসামির বিরুদ্ধে চরজব্বর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। বুধবার বিকেলে বিচারিক আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।